সবাইকে দেখাও, সবাইকে দেখাও। সে পাশে দেখো একজন মেয়ে বন্ধু রয়েছে শুধু।
ওকে ঠিক আছে।
পরিশ্রম করে কিন্তু এই জায়গাটা তৈরি করেছে, বহু টাকা খরচ করে।
কি চ্যানেল আছে?
আমার ফেসবুক, ইনস্টা, ইউটিউব সব।
ভিডিও বানান, রিলস ভিডিও বানাই,
আমি রিলস ভিডিও বানাই।
440 mix
social video করি, সোশ্যাল ভিডিও।
তারপরে আছে আমাদের
একদম একদম। মানে নাম কি?
মুনমুন অধিকারী।
নমস্কার, আমি সুরজিৎ। তো এখন চলে এসেছি মেচগ্রামেতে। আর মেচগ্রামে আমি আর নিত্যানন্দ দুজনে আসছি, কারণ আজকে রয়েছে কিনা সেই ফেসবুক ক্রিয়েটরদের সমস্ত রকমের মিট আপ রয়েছে। তো সেখানেই আমরা যাচ্ছি, ছোট বড় মানে কেউ মাঝারি সবাইকে নিয়ে কিন্তু এই মিট আপ চলছে। আর সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। আর এখনও রয়েছে কিন্তু সেই মেচক গ্রামেতে। তো চলুন ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু এখনও চলে এসেছি আমাদের সেই নারায়ণ পাকুয়াতে। আর এই লজের মধ্যেই কিন্তু সেই প্রোগ্রাম হচ্ছে। আর প্রোগ্রামে মানে এখানে সবাই রয়েছে, ডিজে বিএম ব্লগ রয়েছে, শ্যামদা রয়েছে, সৌমেন পাখিয়া রয়েছে, এছাড়াও রয়েছে অনেক আমাদের সেই ফেসবুক ফ্রেন্ডস রয়েছে। আর
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার নারায়ন পাকুরিয়া যে স্টেশন রয়েছে, পাঁশকুড়া থেকে দীঘা যাওয়ার পথেই পড়ে। তো সেই স্টেশনের সামনে আজকে আমাদের কিন্তু এখানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর আরও বহু দূর দূরান্তের বেশ কিছু ক্রিয়েটরদের নিয়ে এখানে একটা মিলন মেলা হচ্ছে। তো সেই মিলন মেলাতে আমরা উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের পেছনে যতজন দাঁড়িয়ে রয়েছে সকলে ক্রিয়েটার, তাই তো? এখানে যারা রয়েছে কেউ চেটে নেই, সকলে খেটে উঠে এসেছে, তাই তো?
এবং শুধু মুখ দেখালে হবে না, একটা করে লাইক একটা করে কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমরা এগিয়ে যাবো। অনেকে শুধু মুখ দেখায় কিন্তু ফেমাস হয়, কিন্তু লাইকও দেয় না, কমেন্ট করে না। একে অপরের উপর কিন্তু হিংসা করলে হবে না। সবাইকে দেখাও, সবাইকে দেখাও। সে পাশে দেখো একজন মেয়ে বন্ধু রয়েছে শুধু। যাই পারো তোমরা একটু লাইক শেয়ার করো, সাপোর্ট করো, সবাই পাশে থাকো।
আমি একটা দিয়ে দিলাম গোলাপ।
অনেক দেখেছি ড্রোন খারাপ হয়ে গেছিল কলকাতায়, তো ড্রোন সারানো থেকে শুরু করে আরো বিভিন্ন মেলা খেলা এই মন্দির টন্দির নিয়ে ভিডিও বানায়। তোমরা অবশ্যই পাশে থেকো। তো ঘাটালের সাইড বা ওই দাসপুর বা গৌড়ার সাইড থেকে যারা যারা দেখছো। আর এখানে কিন্তু প্রচন্ড তীব্র দাবদাহ রোদের।
তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন এতক্ষণ ডিজে বিএমদার সঙ্গে কথা বললাম। আর বিএমদার দেখা দেখি আমি কিন্তু ভিডিওগুলো প্রথম মানে ড্রোন শটগুলোর চেষ্টা করি তার মতো করার, কিন্তু যতটা পারি করার চেষ্টা করি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে কিন্তু ফলো করে রাখবেন।
শ্যাম ভাই, আজকে কিছু বলো তাহলে আমাদের দর্শকদের।
আজকে আমরা খুব খুশি হয়েছি, আর বিএমদার মোবাইল দিয়ে যারা দেখছো সবাইকে ধন্যবাদ জানাই। আর বিএমদা অত্যাধিক পরিশ্রম করে কিন্তু এই জায়গাটা তৈরি করেছে, বহু টাকা খরচ করে।
হাঁটাই লাস্ট দেখা হয়েছিল, আজকে এসলাম, ভালো লাগলো খুবই এখানে, একদম। তো সত্যি আমরা ভিতরে যাচ্ছি, আর এখানেতে কিন্তু ব্যাচ আর এখানে টিফিন রয়েছে। আর তো টিফিন নিয়ে কিন্তু এবার আমরা ভিতরে উঠে যাচ্ছি, আর এখানে ব্যাচ মোটামুটি পড়ে দিয়েছে। তো এখানে ছোট থেকে আরম্ভ করে বড় বড় ক্রিয়েটরও কিন্তু রয়েছে, আর এত ভালো লাগছিল এই জায়গাটা তা বলে বোঝানো যাবে না। সুন্দরভাবে কিন্তু সে স্টেজের মধ্যে সবাইকে সে ট্রফি দেওয়ার অনুষ্ঠানে কিন্তু চলতেছিল, আর পুরোপুরি চলছে এখন, তা দেখতে থাকুন। তো পুরোপুরি দেখছেন কিন্তু এখানেতে ক্রিয়েটারদের একদম ভিড় তো রয়েছেই, আর এখানে চলছে কিন্তু সেই ক্রিয়েটারদের মিটে, আর আমাদের সে স্টেজে চলছে ডিজে প্রোগ্রাম। তো ফাইনালি কিন্তু এখন চলছে এখানেতে সেই স্টেজের প্রোগ্রাম, অর্থাৎ সবাই। তো পুরোপুরি এখনও তো কিন্তু এখানেতে সেই বরণ করার কাজ চলছে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন প্রায় 3টে বাজতে চললো, আর এখনও কিন্তু প্রচুর ভিড় রয়েছে, যেহেতু অনেকটাই লেট করে আমরা এসে পেরেছি, হয়তো অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য। পুরোপুরি সেই বরণ করে নেওয়া পালা, আর ওখানে যাচ্ছি। কি ভাই, কোথা থেকে আসা হয়েছে, নাম কি?
কেসাবাট থেকে মুনমুন অধিকারী।
আচ্ছা, বলছি ফেসবুক না ইউটিউব করেন, কি রিলেটেড ভিডিও বানান?
ফেসবুক। এমনি শর্ট রিলস।
শর্ট রিলস, তাই তো? শর্ট রিলস দিদি ভাই বানাই
এত বড় একটা ক্রিয়েটার আছেন, কেউ তাকে শুভেচ্ছা জানানোর মতো টাইম নেই। তো আমি শ্যাম ভাইকে আমি শুভেচ্ছা জানিয়েছি, আর আমি যখন ডেকেছি উনি আমার আমন্ত্রণে এসেছে। তো আমি ওনার কাছে সত্যি খুব খুশি হলাম, আর অনেক অনেক ধন্যবাদ উনি যে আমার অনুষ্ঠানে এসেছেন, সত্যি ভালো লাগলো।
একটু হাততালিও দিতে পারছি না আমরা।
এখানে। আর একটা দিদি ভাইকে পেয়েছি। দিদি ভাই কি রিলেটেড ভিডিও বানান?
আমি রিলস সম্বন্ধে ভিডিও বানাই।
রিলস, তাই তো?
হ্যাঁ, শুধু রিলস করি, রান্নার টুকটাক করি।
ইউটিউবে না ফেসবুকে?
না, ফেসবুকে, ইউটিউবে এখনো করি না।
চ্যানেলের নাম কি আছে?
শিবানী পাল, আমার চ্যানেলের নাম শিবানী পাল।
ওকে, তো মোটামুটি শিবানী পাল দিদি ভাইকে সবাই সাপোর্ট করবেন, আর ভিডিওটা দেখুন। আর মোটামুটি এখানে অনেকেই রয়েছে, আর এদিকে তো মোটামুটি সবাই দেখছেন। টোটালি কিন্তু শ্যাম ভাই উঠেছিল, আর এখনও কিন্তু স্টেজের মধ্যে উঠেছে। সেই সৌমিল পাকিস্তানটা হচ্ছে, অর্থাৎ আমাদের এই মিট আপটা হচ্ছে, একটা সামনে ট্রেন লাইন রয়েছে, ট্রেন যাচ্ছে দেখুন। এই সামনে রয়েছে কিন্তু সেই নারায়ণ পাকুড়া স্টেশন, আর দেখতে পাচ্ছেন কিন্তু স্টেশনেতে এখন সেই লোকাল ট্রেনও কিন্তু এসে গিয়েছে, পুরোপুরি টোটালি দেখতে পাচ্ছেন এখানে। আর
আজকে আমরা এখানে এসেছিলাম ফেসবুক মিটআপে গেস্ট হিসাবে। তো এখানে আমার যে সকল বন্ধু যাদেরকে বলছি সবাইকে কিন্তু নিয়ে এসেছি একই পরিবারে। আর দেখতে পাচ্ছেন কিউট স্বামী, তো আমার জন্য একটা স্পেশাল করে রজনীর মালা নিয়ে এসেছে। আমি প্রথমে দাদাভাইকে ধন্যবাদ জানাই, খুবই ভালো লাগলো, খুব মনে আনন্দ হয়েছে। চলো এখানে।
আচ্ছা, বলছিলাম দাদা, আপনার বাড়ি কোথায়?
কলকাতা।
কলকাতা। তো কোন সাল রিলেটেড ভিডিও বানান?
সোশ্যাল ভিডিও করি।
সোশ্যাল ভিডিও করেন তো?
হ্যাঁ, এখানে উঁচি উড়ান এক নেই সোচ বলে দিই, সোশ্যাল ভিডিও, সোশ্যাল আর সেফটি ভিডিও।
চ্যানেলের নামটা? হ্যাঁ,
সেফটি ভিডিও মানে কি আপনি যে ড্রাইভ করছেন কিভাবে করবেন, মানে আপনার লাইফ সেফ কখন থাকবে যখন আপনি ড্রাইভ সেভ করবেন। তো তার উপরে ভিডিওটা বেশি হচ্ছে না, সোশ্যাল ভিডিওটাই আমার বেশি হচ্ছে, কেন সেফটির জন্যে গ্রুপ চাই, অনেক গ্রুপ হলে তারপরে হয়। কিন্তু কলকাতা পুলিশের সাথেও আমার অনেক ভিডিও করেছি, safety, safe drive save life যাকে বলা যায়। আপনি দেখতে পারবেন উঁচি উড়ান এক নেই সোচ ইউটিউব আর ফেসবুক পেজে আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। চলো, উঁচি উড়ান এক নেই সোচ।
চ্যানেলের নামটা একটু বলে দিন।
চলো, সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
একদম। তো এখানে মোটামুটি এখন ট্রফিও আমি পেয়ে গেছি, আর এখানে মেডেলও পরে দিচ্ছে। জাস্ট এক্সাইটেড লাগছে, ফার্স্ট টাইম এখানে এই মিটেতে এলাম, আর এরকম মিট কিন্তু আমি আগে কখনো আসিনি। খুবই ভালো লাগছে এখানে এসে। আর যারা যারা এসেছে সবাই খুবই ক্যাজুয়ালি, খুব ভালো। আর জাস্ট এখানেতে চেয়ার ভেঙে কিন্তু এইমাত্র পড়ে গেল। চেয়ারগুলো একদম মানে খুব খারাপ অবস্থা, খুব বেটার কোয়ালিটির চেয়ারটা নয়, আর সেই জন্য কিন্তু চেয়ার ভেঙে এখানে পড়ে গিয়েছে। তো যাই হোক, চেয়ারটাকে ভালো করে গুছিয়ে দাও, এটাকে চেয়ারটাকে তুলে দাও, একটু চেয়ারটা তুলে দিন। তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এখানে ক্রিয়েটর বন্ধুরা রয়েছে, আর সমস্ত বৌদি মনিরা রয়েছে, আর এছাড়াও দিদি ভাইরা রয়েছে। তো তাদের সঙ্গে কিছু কিছু কথা বলবো, তো চলুন কথা বলে দেখছি, আর দাদাদের সঙ্গে কথা বলে দেখছি যে কে কী রকম ভিডিও বানান, সেটাই। তো মোটামুটি এই ক্রিয়েটর প্রোগ্রাম এসে একটা দাদার সঙ্গে আলাপ হয়ে গেল। দাদার চ্যানেলের নাম কি আছে?
আমার দাস দাস রঘুনাথ ফেসবুক চ্যানেল আছে, আর ইউটিউবে একটু নামটা অন্যরকম আছে, নিউ 440 মিক্স।
নিউ 440 মিক্স, মানে এটা দেওয়ার কারণ?
হ্যাঁ, আমার এটা দেওয়ার কারণ আমার কিন্তু অনেক রকমের ভিডিও থাকে, আর ভিডিওগুলোতে মোটামুটি ভালোই দেখছি মানুষ দেখে, আর তো সেই কারণেই আমি অন্য মানে ভিন্ন টাইপের ভিডিও বানিয়ে থাকি, তো সেই কারণেই কিন্তু আমার চ্যানেলের নামটা একটু অন্য হলেও কিন্তু স্বাদটা অনেক ভালো।
আচ্ছা, একদম, মানে সেই হজরবল টাইপের দেখতে আবার একটু ভালো লাগবে।
হ্যাঁ, দেখবে তোমরা সবাই।
ঠিক আছে,
আর এই দাদাকেও ফলো করো, এই দাদাও খুব ভালো। ওই দাদাকে অনেক আগে দেখেছিলাম, আবার এখন দেখছি। আবার এই পাঁশকুড়াতেই কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতেও খুব কিন্তু ভালো লাগছিল দাদাকে।
একদম একদম
যদিও আমি যেতে পারিনি, আমাকে বলেছিল শ্যামদা, তো পরে নেক্সট টাইম আবার দেখা হবে, দুজনে একসাথে আবার ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো।
একদম, ওকে, thank you.
2 নম্বরই করবি। অন করেছো? Hello guys, welcome to my channel cute Samir, ছোট একটা চ্যানেল, তোমাদের ছোট ভাই। তো সুরেশ দাকে আজকে আমি বরণ করে নিতে চাই, আমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, সবসময় আমরা সাথে থাকি, শ্যাম ভাই আমরা সব একসাথে থাকি, খুব ভালো লাগে।
একদম একদম, মানে যেখানে যাই একসাথে যাই।
তো দাদাকে আজকে বরণ করে নিতে চাই, দাদা আশা করছি খুশি হবে, আমিও খুব খুশি। চলো
ক্যামেরাটাকে ঘুরিয়ে দিলাম। তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন মানে রজনীগন্ধার মালা দিয়ে কি বলবো, মানে রজনীগন্ধার মালা দিয়ে আজকে বরণ করেছে, মানে এর থেকে ভালো কিছু আশা করা যায় না।
আমাকে বলে উদ্ধার করেছিল এখান থেকে।
তো এখানের এই ক্রিয়েটর মিটে এসে খুবই ভালো লাগলো। আর এখানে তো দেখেছেন মেডেল দিয়ে আর ট্রফি দিয়ে তো বরণ করেছেই, শুধু তাই নয় এখানে কিন্তু পুরোপুরি দেখছেন ফুলের মালা দিয়েও কিন্তু বরণ করেছে আমাদের যারা ফেমাস যারা রয়েছে আর ফেমাস আমাদের বন্ধুরা, মানে জাস্ট কি বলবো বলে বোঝানো যাবে না, একটা লেভেলের জাস্ট বন্ধুরা। তো এখন দেখছেন কিন্তু এখনো সেই ক্রিয়েটার মিট এইদিকে চলছে, আর এইদিকে তো ট্রফি নেওয়ার জন্য কিন্তু অনেকেই এদিকে দাঁড়িয়ে রয়েছে মোটামুটি সবাই দেখতে পাচ্ছেন। আর এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে টোটালি খেলাধুলা করছে। বলছি দিদিভাইয়ের নাম কি?
আমার নাম মিলি।
হ্যাঁ, বলছি কি চ্যানেল আছে,
আমার ফেসবুক, ইনস্টা, ইউটিউব সবই আছে।
নাম কি আছে?
ট্রেন্ডি মিলি
আচ্ছা, মানে কি রিলেটেড ভিডিও বানান?
ব্লগ।
ব্লগ ভিডিও বানান। ওকে, ঠিক আছে, এগিয়ে যান। তো মোটামুটি সবাই দেখছেন কিন্তু এখানে যত ক্রিয়েটার রয়েছে সব ব্লগ ভিডিও টিডিও বেশি বানায়, আর এখানে ফেসবুক রিলেটেড ভিডিও কিন্তু সবাই বানাচ্ছে।
তো দেখুন টাকা পয়সাটা বড় কথা না হয়।
তো দেখুন পুরোপুরি কিন্তু এই জায়গাতে একদম মানে বিশাল ভিড় রয়েছে, আর সবাই কিন্তু ভালোবাসা দিয়ে আজকে এই মিট আপ গড়ে তুলেছে। আর এই মিট আপে কিন্তু বহুত আমাদের কিন্তু পরিচিতি সবাই এখানে এসেছে, আর জাস্ট ভালো লাগছে খুবই। আর আপনারাও কিন্তু অবশ্যই কিন্তু এই জায়গায় এরকমভাবে কিন্তু ভিডিও বানিয়ে যান সবাই, সবাইকে আশা করবো সুন্দর সুন্দর ভিডিও বানান আর সুন্দর সুন্দর কিন্তু কথা বলুন। জাস্ট কি রিলেটেড ভিডিও বানান?
আমি রিলস ভিডিও বানাই।
রিলস ভিডিও বানাই, কি নাম আছে আপনার?
আমার প্রোফাইলের নাম আছে অনুরাগ বুবুন।
আচ্ছা
পারলে সবাই একটু আমার বাড়িতে এসো, আমাকে একটু বন্ধু করে নাও। আমিও সবাই বাড়িতে চলে যাবো, আমিও বন্ধু করে নেবো। সবসময় অ্যাক্টিভ আছি, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়।
আচ্ছা, তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি দেউলিয়া বাজার।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি এটা আমি জানতাম না, এটা আমার বর আমাকে সারপ্রাইজ দিয়েছে। এখানে যে নামটা লিখেছে আমি সেটাও পর্যন্ত জানতাম না।
আচ্ছা,
সকালবেলায় আমাকে বলেছে তুমি রেডি হয়ে থাকবে, তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, কিন্তু এখানেই যে আসবো এটা মানে জানতামই না। এখানে এসেই জাস্ট আমি একদম সারপ্রাইজ।
যাই হোক, মানে এখানে এসে আমরাও সবাই এসেছি, এসে একসঙ্গে আসলে যে মোটিভেশনটা পাওয়া যায় সেটা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
একদম, মানে এগিয়ে যান আর দিদিভাইকে সাপোর্ট করুন। একবার চ্যানেলের নামটা বলে দিন।
আমার হচ্ছে প্রোফাইলের নাম অনুরাগ বুবুন, তো আমি ফেসবুক প্রোফাইল আমার, আর আমি রিলস ভিডিও বানাই। আমার বাড়িতে এসো সবাই, ফুলের ভালোবাসা সহ একদম পাশে পাবে আমাকে।
একদম, মানে দিদিভাইকে সবাই বুঝাচ্ছেন, ভালোবাসা দিয়ে যান। দিদিভাই খুব ভালো ভালো কিন্তু ভিডিও বানায় আর কন্টেন্ট করে। আমিও গিয়ে অবশ্যই প্রোফাইলেতে গিয়ে দেখবো কেমন ভিডিও বানিয়েছে, তো আপনারা কিন্তু দেখতে থাকুন। হাই করে দিন একবার।
হাই।
ওকে, ঠিক আছে।
তো ফাইনালি কিন্তু এখন খেতে বসে গেছি, আর এখানে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে খেতে। জাস্ট এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর তারপর এখানে কিছুক্ষণ থেকে কিন্তু আমরা বাড়ি যাওয়ার চেষ্টা করবো। খাবারের মধ্যে খাবার মোটামুটি সবাই চলে আসছে। এই সমীর এদিকে খাবার চলে আসছে, ডাল টাল সব কিছু চলে আসছে। আর অঞ্জন দা মোটামুটি সব কিছু সবজি টবজি ডাল টাল সব কিছু এসে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। চলো, আমাদের যে ভিডিও আপনারা দেখেন কার কি কেমন লাগে আমরা জানি না, তো মোটামুটি আমরা যেগুলো দেখাই আমাদের আশেপাশের মেলাঘাট ও নানান রকমের কিন্তু কোথায় কি কোনো অনুষ্ঠান হচ্ছে সেগুলো আমরা তুলে দেখাই, আর সাথে থাকে কিন্তু সে ড্রোন ভিউ। তো আপনাদের সেই ড্রোন ভিউ কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ফেসবুক এই ক্রিয়েটর মিটে কিন্তু বহুত ছোট থেকে আরম্ভ করে বড় ক্রিয়েটর রয়েছে। তো সবাইকে বলবো মানে ক্রিয়েটরদের সাথে এখানেতে কিন্তু ফেসবুকেতে অর্থাৎ ফলো আপ করে কিচ্ছু লাভ নেই, নিজের নিজের কন্টেন্ট ক্রিয়েট করো, এতে কিন্তু মানে সামনেওয়ালাও অনেক খুশি হবে। আর কন্টেন্ট দেখে যদি মনে রাখতে পারে আর কন্টেন্ট দেখে যদি খুশি হয় অবশ্যই কিন্তু এই পেজগুলোকে ফলো করে যাবে। তো চলুন আপনাদের দিকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করবো। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগের সাথে। আর সবাইকে বলবো কিন্তু সবাই নতুন নতুন কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে থাকুন।